Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইরে welcome জানাইতাছি। এখন সময় হইতাছে সকাল সাতটার মতো। তো আজকের ব্লগটা আমি এইখান থেকে শুরু করলাম, অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। আমাদের এখানে কয়েকদিন ধরে না বেশ ভালো বৃষ্টি হইতেছে রাত্রে। তো সকালবেলা এই যে বাইরের জায়গাটা জলও দেওয়ান লাগতেছে না, আর ঝাড়ুও দেওয়ান লাগতেছে না, কিন্তু আজকে সকালবেলা দেখি সামনের জায়গাটার মধ্যে পাতা টাতা পড়ে একদম বাজে হয়ে রইছে। তো এই জায়গাটা ঝাড়ু দিয়ে এই যে স্নানটা সাইরা আয়া পড়ছি। তো সকালবেলা স্নানটা সাইরা লাইলা কাজ করতে না বেশ ভালো একটা এনার্জি পাওয়া যায়, কারণ যা একটা গরম দিয়েছে, রাত্রের দিকে বৃষ্টি হয় কিন্তু সকাল থেকে না রৌদ্রটা না থাকলেও বেশ ভালো গরম লাগে। তো সকালবেলা স্নানটা কইরা লাইলে কাজে না বেশ ভালো একটা এনার্জি পাওয়া যায়। এই কারণে আজকে দুই তিন দিন হইছে সকালবেলা বাসি কাজকর্ম সাইরা এই যে স্নানটা সাইরা লাই, তারপরেই কিন্তু ঘরের কাজে হাত দেই। আর স্নানটা সাইরা তেল সিঁদুর দিয়া আয়া পড়ছি এই যে ছাদে কাপড় কইটা মেল্লা দিতে। তো কালকের বাসি যে শাড়িটা আছিল এইটাও ধুইয়া দিছি। তো রৌদ্র যেহেতু নাই, তো সকাল সকালে স্নানটা সাইরা লাইলে কাপড় কইটাও কিন্তু ওই যে বাতাস আসে বেশ ভালো, তো বাতাসে কিন্তু কাপড় কইটা শুকাই জায়গা। তো কাপড় কইটা দিয়ে আয়া পড়ছি এই যে গড়ে। এইবার আস্তে ধীরে গড়ের যে কাজগুলি আছে এইগুলি করবো। তো সকালবেলা আগে চেষ্টা করি বাইরের যে কাজগুলি আছে এইগুলি সাইরা লাইতে, কারণ ঘরের কাজে একবার হাত দিলে দেখবা বাইরের কাজগুলি কিন্তু এমনিই পইরা থাকে আর অনেকটা বেলাও হয়ে যায়। তো ঘরের সামনের জায়গাটা যদি অপরিষ্কার থাকে তো দেখতে ভালো লাগে না। কারণে আগে বাইরের কাজগুলি সারি, যাতে ঘরের কাজ রান্না বান্না সম্পূর্ণটাই যাতে আমি ঠান্ডা মাথায় গুছাইয়ে সুন্দর করে করতে পারি। বিছনার মধ্যে যেহেতু পাটিটা বিছাই না আছে, এই কারণে বিছনাটা বেশি একটা অগোছালো হয় না, ঝটপট করে কিন্তু বিছনাটা গুছানি কমপ্লিট হয়ে যায়। তো পাটিটা ভালো করে মুছা দিয়েছি একটা ভিজা কাপড় দিয়া, নাইলে দেখবো পাটির মধ্যে না একটা ঘামের গন্ধ করে আর কালো কালো একটা দাগ পড়ে জায়গা। ভিজা কাপড় দিয়ে মুছা দিলে পাটির মধ্যে ওই যে কালো দাগটাও পড়ে না আর ঘামের গন্ধও করে না। তো এইদিকে বিছনাটা গুছাই সেটা এই যে কয়েকটা কাপড় আছিল, কাপড় কয়টাও গুছাই রেখে দিছি। জানালাগুলিও খুললা দিছি যাতে ঘরে হালকা পাতলা হইলেও একটু বাতাস আয়, কারণ এমনিতে আমাদের ঘরে তো একটুও বাতাস আয় না। তো জানালাটা খুললা দিলে সকালবেলা একটা মিষ্টি মিষ্টি বাতাস আয়, তো এই বাতাসটায় কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে।
বেডরুমটা গুছানি আমার কমপ্লিট হইয়া গেছে গা। আর হাজব্যান্ডের কয়েকটা কাপড় আছিল, এই কাপড় কইটা ধুইয়া দিছিলাম। তো এই কাপড় কয়টা ওই যে তুইলা রাইখা দিছি, কাপড় কয়টা তোলা আসিল, তো এটি জায়গায় রাইখা দিছি। আর এই যে আজকে শোকেসটা আমার পরিষ্কার করতে হইব, কারণ শোকেসের ভিতরে না এত জিনিসপত্র অগোছালো হইয়া রইছে যে আমি সময় মতো জিনিসটা হাতের দাঁড়িয়ে পাইতাছিলাম না। আর এ ঘরে না এত পরিমাণ টিকটিকির উৎপাত বাড়ছে আর তেলি চোরা যে কি আর কমো, সারা ঘরের মধ্যে খালি টিকটিকি আর তেলি চোরার পটিই দেখা যাইতেছে। তো শোকেসের ভিতরটা ভালো কইরা পরিষ্কার কইরা এই যে জিনিসপত্রগুলি আবার সুন্দর কইরা গুছাই রাখতেছি, যাতে দরকারের সময় হাতের কাছে যাতে সমস্ত জিনিস কইটা পাই। আর এইখানে সাধারণত আমার প্রতিদিনের যে জিনিসপত্রগুলি এইগুলিই রাখা থাকে, যেমন এই যে আমার স্কিন কেয়ারের প্রোডাক্ট, তারপর আরও অন্যান্য যে জিনিসগুলি আছে যেমন সিঁদুরের কৌটা, তারপর পোটা ক্লিপ, তারপর ওই যে ঘড়ি, চুড়ি, এইসব জিনিস যেগুলি আমার রোজকার দিনে লাগে আবার লাগেও না, তো এই জিনিসগুলি আমি এখানে রাখি যাতে দরকারি সময় বেশি একটা খোঁজাখুঁজি না করতে লাগে। তো যাই হোক, এইদিকে শোকেসটা গুছানি হইয়া গেছে গা। আর কয়েকটা কাপড়ও আসিল গুছাইবার, তো এই কাপড় কয়টাও গুছাই রাইখা দিছি। প্রতিদিনই আমার অনেক মিষ্টি মিষ্টি বন্ধুরা আছে যারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তো এইগুলির রিপ্লাই তো আমি এইভাবে দিতে পারি না। তো আজকের এই ব্লগে তোমাদের সেই কমেন্টগুলির রিপ্লাই দিব। তো আগের দিন ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করছিলাম যে আমরা বাচ্চা নাই বা কেলিকে প্ল্যানিং করি না। তো একটা দিদিভাই আমারে কমেন্ট করছিল যে একটা বাচ্চারে পৃথিবীতে আনা স্বামী স্ত্রীর মধ্যে প্ল্যানিং থাকা খুবই জরুরি, আর বাচ্চারে পৃথিবীতে আনলেই না, তার দেখাশোনা তার জন্য কিন্তু মানসিকভাবে তৈরি থাকতে হয়। তো আমাদের যে চিন্তাধারাটা আছে দিদিভাইয়ের খুব ভালো লাগছে, এটা অনেকে বুঝে না। আমি কি মনে করি জানো তো বন্ধুরা, যে কে কি বুঝলো না বুঝলো ওইটা কিন্তু আমার দেখার বিষয় না। বাচ্চাটা যেহেতু আমাদের হইব, তার দেখাশোনা, তার পড়াশোনা, তার কেয়ার সবটাই কিন্তু আমাদের নিজের হইব। তো মানুষের কথা শুনে যদি আমরা এইসব নিয়ে সেটা এতটা তাড়াতাড়ি করি তাইলে কিন্তু হইতো না। কারণ আমরা যদি ফিজিক্যালি, মেন্টালি, ফাইন্যান্সিয়ালি সবভাবে স্ট্রং না থাকি তাইলে কিন্তু হইতো না। কারণ বাচ্চা পালা কিন্তু এতটাও সহজ না। তো আমাদের অনেক ধরনের সমস্যা আছে, আমরা অনেক কিছু বাইপাসে কিন্তু বাচ্চাটা প্ল্যানিং করি না। কারণ একা থাকলে না অনেক কিছু চিন্তা ভাবনা করে সেটা কিন্তু প্রতিটা কাজ করতে হয়। আর আমরা যদি এখন বাচ্চা প্ল্যানিং করি, আমি যদি বাড়িতে যাই ত্রিপুরাতে, তাহলে আমার হাজব্যান্ড এইখানে একা থাকবো, তো ওর পক্ষে সারাদিন ডিউটি কইরা এসেরা তারপর এই নিজে রান্না কইরা খাওয়াটা একদমই কিন্তু পসিবল না। একটা মানুষ সারাদিন পরিশ্রম করে এসে ঘরের মধ্যে আবার নিজে রান্না করে খাইব, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। আমরা সাধারণত গৃহিণীরাই যারা আছি, আমরা কিন্তু সারাদিন ঘরের কাজ করতে করতে বিকালবেলা কিন্তু একটু না হইলেও একটু হাঁপায়ে জায়গা। তো একটা মানুষের পক্ষে কি সম্ভব যে সারাদিন পরিশ্রম কইরা এসে বিকেলবেলা আবার নিজের জন্য রান্না কইরা খাওয়া? তো এটা কিন্তু মোটেও সম্ভব না। আর আমার এইখানে আয়াসেরা যে আমার শ্বশুর শাশুড়ি আমার মা বাবা থাকবো, এইটাও কিন্তু পসিবল না, কারণ তাদেরও একটা সংসার আছে। আমার শ্বশুরের ওইখানে একটা বিজনেস আছে ছোটোখাটো, তো ওইটা পালাই আমার কাছে আইতে পারতো না। আর আমার শাশুড়ি মা আমার শ্বশুরের রাইখা আমার কাছে আইতে পারতো না, কারণ শ্বশুর মশাইয়ের শরীরটাও বেশি একটা ভালো না। আর আমি যদি কই আমার মা বাবারে আইয়া আমার কাছে থাকতো, তো এইটাও কিন্তু পসিবল হইতো না, কারণ মাও একটা ছোট্টখাটো একটা জব করে, তো এই জবটা পালাই আমার কাছে আইয়া থাকতে পারতো না। তো অনেক ধরনের সমস্যা আছে, বাইরের থেকে দেখলে না অন্যের জীবনটা অনেকটাই সুন্দর লাগে, কিন্তু ভিতরে কী হইতেছে এটা শুধু যার লাইফ সেই জানে। এই কারণে আমরা কোনোদিনও লোকের কথায় কান দিই না যে কে কী কইলো না কইলো, ওইটা আমরা কোনোদিনও কান দিই না। আমাদের কাছে যেটা ঠিক মনে হয় আমরা কিন্তু ওই জিনিসটাই করি। তো যাই হোক, অনেক কথা কইলাম, জানি না কথাগুলি কোয়া তোমাদের সাথে ঠিক হইব কি না, তারপরেও তোমাদের বন্ধু মনে করে সেটা অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো অনেক দূর আয়ে পড়ছি। সকালের যে ক্লিনিং ডাস্টিংটা আসলো এইটা সাইরা ঘর দর ঝাড়ু দিয়া ঘরটাও কিন্তু মোছা কমপ্লিট হইয়া গেছে গা। তারপর আয় পড়লাম এই যে কিচেনে, এবার যে রান্না বান্নাটা আছে এইটা করবো। হাজব্যান্ড সকালবেলা গেছিলো বাজারে, আজকে বেশ কয়েকদিন হয়েছে বাজার করা হইতাছিল না, কারণ ওর ছুটিওই আসিল না। তো এই কারণে আজকে যেহেতু ছুটি আসিল তো ও বাজারে গেছিলো, টুকটাক কয়েকটা বাজার করার আসিল, এই কয়টি বাজার করছে। আর নিয়ে এসে এই যে চিকেন, তো আমি চিকেনটা ভালো করে ধুয়ে এই যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো জিরার গুঁড়ো ধইনার গুঁড়া দিয়ে সেরা এভাবে মাখাইয়ে রেখে দিয়েছি। আর ওইদিকে কিন্তু আমি আদা রসুন এইগুলি কিন্তু ভালো করে পেস্ট করে রাখা দিয়েছি। এবার এই যে রান্নাটা বোয়াই দিমু। আলুগুলো ছোলা এসে এই যে একবারে কিন্তু কড়াইয়ের মধ্যে তেলটা দিয়া লাইছি, দিয়া এই যে আলুগুলো এবার ভালো করে বাইজে উঠায় রাইখা দিমু। তারপর এই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে সেটা কিন্তু আমি চিকেনটা বোয়াই দিমু। তো চিকেন রান্না করার লেগে প্রথমে কড়াইয়ে ফোড়ন দিলাম গোটা গরম মশলা, তারপর দিলাম এই যে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা যখন একদম এই যে ব্রাউন ব্রাউন কালার হওয়ার পরে এই যে আদা রসুনের পেস্টটা দিয়ে নিলাম। তারপর এটা একটু ভালো করে কষামো। আর এটা না বেশ ভালো ছিটটা ছিটটা পড়তাছিল, হাতে একদম ফুসকা পড়ে গেছিলো গা, এত ছিটটা পড়তাছিল। এই কারণে এই যে ঢাকনাটা দিয়ে রাখছিলাম যাতে না পড়ে। তো ওইদিকে মশলাটা কষানির বয়সে কয়েকটা গোটা গরম মশলা আনছিল, তো এইটাই আমি রাইখা দিছি কৌটার ঢুকাইয়া। তো মশলাটি কষানি হয়ে গেছে গা। এইবার এই যে চিকেনটা যে আমি সমস্ত মশলাটা দিয়া মাইখা রাখছিলাম, তো এইটাই দিয়ে আসে একটু জল অ্যাড করে দিয়েছি যাতে নিচে না লাগে। চিকেনটা কষানোর পরে এই যে দিয়ে দিলাম আলু। তো আলু আর চিকেনটা একটু ভালো করে কষায় সেরা এইটার মধ্যে ঝোলটা দিয়া দিমু। তো এটা যেহেতু ব্রয়লার মাংস আসলে বেশি একটা কষানোর দরকার নাই, বেশি একটা লাড়া দিলে আবার কিন্তু ভাঙ্গা যাইব গা। তো এখানে বেশি একটা লাড়া না দিয়ে সেরে এই যে ঝোলটা অ্যাড করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এই যে পেঁয়াজ আর টমেটো। এইবার ডাইকা ডাইকা রান্না করবো। আর নামাইবার আগে একটু গরম মশলা অ্যাড করে দিব, তাইলেই হয়ে যাইব গা।
দেখবা বন্ধুরা, সকালটা হইলে কত ধরনের কাজ থাকে, আর সকালের এই রান্না বাড়া, ঘরদোর পরিষ্কার করা, গুছাইয়ে রাখা, এর পাশাপাশিও দেখবা সংসারের আরও অনেকটা এক্সট্রা কাজ থাকে। আর এই এক্সট্রা কাজগুলি যদি আমরা সময়ের মধ্যে করতে চাই তাহলে কিন্তু একটু সকাল সকাল করে ঘুম থেকে উঠলে বেশি একটা কষ্টও হয় না, সময়ের মধ্যে কিন্তু সমস্ত কাজগুলি করা যায়। বন্ধুরা, একা হাতে কাজ করলে সমস্তটা কিন্তু নিজেরই সামলাইতে লাগে, ঘরের কাজ, বাইরের কাজ, রান্না বাড়া সবটা নিজেরই করতে লাগে। আর তাই সবটা যদি আমরা সুন্দর মতো টাইমের মধ্যে গুছাইয়া করতে চাই তাহলে তো একটু সকাল সকাল করে ঘুম থেকে উঠতেই লাগবো, এটাই স্বাভাবিক। নাহলে দেখবা কাজগুলি কইরা না ঠিক আমরা কিন্তু কুল করতে পারি না, ঘড়ির কাঁটা দইরা সেরা আমরা সময় মতো শেষ করতে পারি না। এই কাজগুলি করতে করতে অনেক সময় তো এতটা হাঁপাইয়া জায়গা যে বইয়ের সাথে একটু শান্তিতে শ্বাস নিমো এই সময়টুকু থাকে না হাতে। তো আমরা যদি কয়েকটা সাধারণ নিয়ম ফলো করি তাইলেই দেখবো সমস্ত কাজগুলি কিন্তু একদম সুন্দর করে হইয়া যাইব গা, এও আবার টাইমে, আর নিজেরও কিন্তু এতটা কষ্ট হইতো না। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো অনেক দূর আয়া পড়ছি। এদিকে রান্না বাড়াটা সাইরা যে বাসন কয়টা বললো, বাসন কয়টা আমি কিন্তু দইয়া রাখা দিছি। তারপর এই যে গ্যাসটা পরিষ্কার করলাম, গ্যাস কাউন্টারটা, ওয়ালগুলি ভালো কইরা পরিষ্কার কইরা ঘরটাও কিন্তু মোছা হইয়া গেছে গা। তো প্রতিদিন রান্না করার পরে আমি কিন্তু সঙ্গে সঙ্গে রান্নাঘরটা ভালো করে মুছা রাইখা দেই, যাতে ওই যে তেল ছিটা ভাবটা বা সবজির খোসার যে দাগগুলি আছে এগুলি একদমই না থাকে ফ্লোরের মধ্যে। তো আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হইয়া গেছে গা। আর নিয়ে আইসে আজকে এই যে লিচু আর আম, তো এইটাই আমি ভালো করে কাইটটা এই যে রাখতেছি প্লেটটার মধ্যে। খাওয়া দাওয়া করার পরে একটু লিচু আর আম খামো, এই সিজনের প্রথম ফল আইসে আমাদের ঘরে। প্রতিদিন যে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের নামগুলি হইতেছে Renu Sarkar, real blogger Refat, Tumpa simple lifestyle, Madhu তো তুর্নি তুলিকা সাহা, অনামিকা সূত্রধর আসাম থেকে, শর্মিষ্ঠা দাস, নির্মল নাথ ত্রিপুরা থেকে, অনুশ্রী ঘোষাল, মামনি দে, অনামিকা হাজরা, এ আয়ুষ আবু, Shrabani Roy, Pinki simple lifestyle, it is Rafat official. Thank you so much তোমরা সবারই এত সুন্দর সুন্দর কমেন্টের লাগে আর অনেক অনেক ভালোবাসা। গুলি তো আমার পাশে ঠিক এইভাবেই থাইকো। তো যাই হোক, এইদিকে দুপুরে খাওয়া দাওয়াটা সাইরা এই যে আয়া পড়ছি ছাদে কাপড় কইটা নিতে। তো কাপড় কইটা আইনা সেরে সন্ধ্যা বাতি দিলাম, সন্ধ্যার যে কাজগুলি আসছিল এইগুলি সারলাম। আর এখন সময় হইতাছে ওই আটটা কি সাড়ে আটটার মতো। তো এই যে দুপুরে যে কাপড়গুলি আইনা রাখছিলাম এইগুলি ভাঁজ কইরা রাখতাছি। সারাদিন তো আর একদমই সময় পাই না যে নিজের একটু সময় দেবো, একটু skincare করবো, কিন্তু এই যে সন্ধ্যার পরে সারাদিনের সমস্ত কাজকর্ম সাইরা নিজের লেগে একটু সময় বার করি। তো এই যে একটু skincare করলাম, যেমন একটা ফেস প্যাক লাগালাম, মুখে না এত পরিমাণ ট্যান হয়েছে, মুখটা ধুয়ে সেরে এই যে একটু গোলাপ জল আর অ্যালোভেরা জেল লাগাইলাম।
তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করতেছি। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক একটা কমেন্ট করে জানায় কেমন লাগছে। তো আজকের জন্য টাটা, দেখা হবে এমন একটা সুন্দর ব্লগের সাথে পরের দিন সকাল দশটায়। টাটা।